নমস্কার বন্ধুরা, Binni's Diary একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম সবজি কেটে রাখা হয়েছে, কারণ আমাদের আজকে একটা উৎসব। এখানে সেখানে মানে নানান রকম সবজি দিয়ে একটা তরকারি রান্না হবে। একেবারে এক হাঁড়ি বা এক কড়াই, এক একজনে এক হাঁড়ি রান্না করে, এক একজনে এক কড়াই রান্না করে। দিয়ে তার জন্য বসিয়ে দেওয়া হয়েছে আমাদের কড়াই। এখন কড়াইতে জল দিয়ে এগুলো কী যেন বদ্দি, সিমের আর নেই, সিমের বীজগুলো সেদ্ধ করা হচ্ছে।
সিমের বীজ, সিমের বীজ।
এই যে বড় ওভেন লাগিয়েছে, বড় কড়াই। আজকে আমাদের সারাদিনই এইদিকে আবার এই যে এগুলো সব ভেজে রেখেছে, এগুলোকে গুঁড়ো করতে হবে। এইদিকে ছোলার ডালগুলো পড়বে, মানে যা আছে সবজি, সমস্ত সবজি একসঙ্গে দিয়ে রান্না হবে। এটাই হচ্ছে রেসিপি। তা যেহেতু আমরা বাঙালি, আমরা বাঙাল, তো আমাদের এই উৎসবটা হয় প্রতি বছরই বৈশাখ মাসে, মানে বৈশাখ মাস পড়বে না, চৈত্র সংক্রান্তিতে।
সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি।
এটাকে আমরা মানে বোলানের পরে, বোলান বা গাজনের পরে এটা আমাদের একটা উৎসব। মানুষে যেরকম মানে সবাই যেরকম নীল পুজো করে, নীল ষষ্ঠী, এটা হচ্ছে আমাদের এক ধরনের পুজো, যেটা আমরা মহাদেবের পুজো দিই। এখানে আদা বেটে রাখা আছে, সব ছড়ানো ছেটানো আছে, সব গোছাতে হবে এখনও। খেলে আপেল? খেলে? মিষ্টি ছিল আপেলটা?
আলু খেয়েছি।
ও আজকে কি হবে গো?
আজকে আমাদের বাড়িতে হবে কি পুজো,
কিসের পুজো জানো? মহাদেবের পুজো।
মহাদেবের পুজো।
আর সেই মহাদেবের পুজোতে আমরা কি খাই গো সারাদিন? সবজি দিয়ে,
সবাই সবজি দিয়ে আবার পাঁপড় চাটনি খায়।
হ্যাঁ, আর সবজি দিয়ে তরকারি খাই। এগুলো কি তোমরা চেনো বন্ধুরা? দেখো এগুলো হচ্ছে ডুমুর। এগুলো আমার শাশুড়ি মা সব সকাল থেকে কুটেছেন, কত কষ্ট করে এগুলো সব আস্তে আস্তে নিয়েছেন আর বীজগুলো ফেলে দিয়ে। এগুলোকে ডুমুর, ডুমুর সবাই চেনো হয়তো, ডুমুর বলে। হ্যাঁ, আর এখানে আম কাটা আছে, এই আম দিয়ে আম ডাল হবে, আম ডাল ভাত আর এই তরকারি। এখানে সব রকম সবজি, মানে কিচ্ছু এই যে আমি আবার ভুলে যাব বলে আমার মেয়ে এই ডাঁটাগুলো দিয়ে গেল, ঠাম্মা ওইদিকে কেটে রেখেছে। এগুলো হচ্ছে কুমড়োর ডাঁটা। এই যে মিষ্টি আলু, এই যে মিষ্টি আলু বা রাঙা আলু যেটাকে আমরা বলি। এখানে নারকেল কুচোনো আছে যা তেলে ভাজতে হবে। এদিকে এঁচোড়, এদিকে সিম, যত নরম নরম সবজিগুলো সব এক জায়গায় করেছি। এতে মূলো আছে, বেগুন আছে, পটল আছে, কুমড়ো, ওইদিকে পেঁপে, গাজর, কোনো সবজি বাদ নেই, কোনো সবজি বাদ নেই আজকে।
একটা ইয়ে করো,
আজকে সব সবজি দিয়ে এই তরকারি।
ভিডিও করো।
তো এর পরের ভিডিওতে আমি দেখাবো কি করে রান্না হচ্ছে, অল্প অল্প করে তুলে। এটা অবশ্যই নিরামিষ একটা সবজি।